আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আইয়াহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু আও বা'দা। আরাফার দিনের রোজা যদি কোনো ব্যক্তি রাখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবে বলে আমি নবী আশা রাখি। ইয়াউমি আরাফা অর্থাৎ আরাফার দিনের রোজা দ্বারা উদ্দেশ্য কি, এই বিষয়টা নিয়ে বর্তমানে আমাদের বাংলাদেশে ব্যাপকভাবে ইখতিলাফ চলতেছে। বিগত দিনেও এটা নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন। তো এ সম্পর্কে কিঞ্চিত আলোচনা আপনাদের সামনে করতে চাই যে আসলে আরাফার রোজাটা আমরা কবে রাখব, কোন দেশের তারিখ অনুযায়ী রাখব। আরাফার রোজা কি আমরা সৌদি আরবের তারিখের সাথে মিলিয়ে রাখবো নাকি বাংলাদেশের তারিখের সাথে মিলিয়ে রাখবো? যদি সৌদি আরবের তারিখের সাথে মিলিয়ে রাখি তাহলে আমাদেরকে কি করতে হবে, আহ জিলহজ মাসের নয় তারিখ, সৌদি আরব যেই দিন জিলহজ মাসের নয় তারিখ ওই দিন রাখতে হবে। আর যদি বাংলাদেশের সাথে মিলিয়ে রাখি তাহলে বাংলাদেশে যেদিন জিলহজ মাসের নয় তারিখ হবে সেদিন রাখবো। এখন আমরা সবাই জানি যে সৌদি আরবে জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন একদিন আগে হয়, আর আমাদের দেশে বাংলাদেশে জিলহজের নয় তারিখ একদিন পরে হয়। এখন বিপত্তি যেখানে বেঁধেছে সেটা হলো যে অনেকে বলতেছেন যে এখানে বলা হয়েছে সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজা। তো তাদেরকে আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই যে দেখেন, আরাফার দিনের রোজা যে সিয়ামু ইয়াউমি আরাফা, ইয়াউমি আরাফা এটা ইসলামী শরিয়াতের একটি পরিভাষা। এখন এই পরিভাষার অর্থ কি এবং ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্য কি, এটা এই পনেরো বছর পনেরোশো বছর পরে এসা আপনার কাছ থেকে আমার ব্যাখ্যা শোনার দরকার নেই। এ ব্যাপারে আমরা দেখব সরাসরি, যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পরিভাষা ইয়াউমে আরাফা, এইটা নিয়ে ইখতিলাফ বেঁধেছে। এখন আমরা সরাসরি স্বর্ণযুগে চলে যাব, দেখব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা কিবারে সাহাবা, বড় বড় সাহাবা ছিলেন, তারা ইয়াউমে আরাফা দ্বারা কি উদ্দেশ্য নিয়েছেন, তারা কি বুঝেছেন। ইয়াউমে আরাফা দ্বারা তারা যদি আরাফার দিন মুরাদ নিয়ে থাকেন, অর্থাৎ হাজিরা যেই দিন উকুফে আরাফা, আরাফায় যেদিন অবস্থান করে এদিন যদি নিয়ে থাকেন, তাহলে আমরা ওই দিনই রোজা রাখবো, কোনো সমস্যা নেই, তারিখের কোনো ধর্তব্য নাই। যেদিন হাজিরা উকুফে আরাফা করবে অর্থাৎ আরাফার ময়দানে অবস্থান করবে সেদিনই আমরা রোজা রাখবো। কিন্তু মজার বিষয় হলো, যেই যত কথা বলুক না কেন, আমি এখন যেই দলিলটা আপনাদেরকে দিচ্ছি এটা কিন্তু কেউ আলোচনা করে না। দেখেন, আল্লাহ নবীর বড় বড় তিনজন সাহাবা, একজন হলো ইমামুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় নম্বর হচ্ছে যার ব্যাপারে নবী বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর আর আলী হচ্ছে ওই শহরের দরজা, সেই আলী কাররামাল্লাহু ওয়াজহাহু।
তিন নম্বরে আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহেবুন নালা ওয়াল উসাদা, হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি হুবহু আমাকে অনুসরণ করতে চায় সে জানি আব্দুল্লাহ ইবনে মাসউদের আমলকে ফলো করে। তো এখন এক নম্বরে আব্দুল্লাহ ইবনে আব্বাস, বড় একজন মুফাসসির উম্মতের মধ্যে। দুই নম্বরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তিন নম্বরে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজনের মত হচ্ছে যে এই ইয়াউমে আরাফা দ্বারা উকুফে আরাফা উদ্দেশ্য নয়, ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজের নয় তারিখ। আমি আবার বলছি, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সাহাবী ওনাদের কাছে আরাফা, ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্য হচ্ছে উকুফে আরাফা নয়, হাজিরা যেই দিন কি করে আরাফার ময়দানে অবস্থান করে এই দিন উদ্দেশ্য নয়, ওনাদের কাছে উদ্দেশ্য হচ্ছে, ওনারা বলতেছে ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আরাফার তারিখ নয় তারিখ, জিলহজের নয় তারিখ। এখন একটা হলো শরিয়াতের পরিভাষা, আর একটা হলো সরাসরি একেবারে স্পষ্ট ওই তারিখ নেওয়া। দেখেন সাহাবা একরামের থেকে দিন আমরা বেশি বুঝি নাই, এই জন্য সাহাবা একরামের বড় বড় তিনজন সাহাবী আমি দেখালাম, ওনাদের দ্বারা উদ্দেশ্য হাজিরা যেই সময় আরাফার ময়দানে অবস্থান করে এটা ধর্তব্য না, ধর্তব্য হচ্ছে তারিখ ধর্তব্য। এখন তারিখের ব্যাপারে যদি আসি তাহলে দেখেন যে সৌদি আরবে জিলহজের নয় তারিখ একদিন আগে আসে, আর আমাদের দেশে জিলহজের নয় তারিখ একদিন পরে আসে। সেক্ষেত্রে যেই দেশে নয় তারিখ যেই দিন হবে সেই দেশে সেই দিন রোজা রাখবে, বাস, কোনো সমস্যা থাকলো না। দ্বিতীয় নম্বর আর একটা বিষয় আসেন, সেটা হলো যে যে সমস্ত ভাইয়েরা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন যে উকুফে আরাফার দিনেই আরাফার এই ফজিলতপূর্ণ রোজাটা রাখতে হবে, তাদেরকে আমি বিনয়ের সাথে বলতে চাই যে দেখেন আপনারা শুধু এই আরাফার রোজার বিষয়ে কেন ইখতিলাফ করেন? তাহলে তো যেহেতু সৌদির সাথে মিলে আপনারা রাখতে বলতেছেন, তাহলে নয় জিলহজ ওনারা কি করবেন, রোজা রাখে, তারপরে দশে জিলহজ অর্থাৎ তারপরের দিন কোরবানি করে। তাহলে আরাফার দিনের রোজা আপনারা যেদিন রাখবেন তারপরের দিন আপনারা কেন ঈদুল আজহা পালন করেন না? এখানে কিন্তু তাদের কোনো জবাব নাই। এরপরে তৃতীয় নম্বর আরেকটা বিষয় হলো, যদি উকুফে আরাফাই ধরা হয় তাহলে আমাদের দেশের থেকে সৌদি আরব তিন ঘন্টা ডিফারেন্স। তো সেক্ষেত্রে যখন আমাদের এইখানে ফজরের নামাজ শুরু হয়ে গেছে তখন সৌদি আরব কিন্তু এখনো সুবহে সাদিকই শুরু হয় নাই, অর্থাৎ উকুফে আরাফা অর্থাৎ হাজিরা তখনও অবস্থান করে নাই। তো আরেকটা আরো অনেক বিষয় আছে, যেমন আশুরার রোজার ব্যাপারে যদি বলি, এই আহলে হাদিস ভাইয়েরা যারা এই শুধুমাত্র ইয়াউমে আরাফা নিয়ে শুধু চিল্লায় তাদেরকে বলি, দেখেন আশুরার রোজার ব্যাপারে আল্লাহ নবী সেম কথা বলেছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আইয়াহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া বাদা, কেউ যদি আশুরার রোজা রাখে তাহলে এক বছরের আগে পরের গুনাহ মাফ। এখন আশুরার রোজার ব্যাপারে কেউ তো কথা বলেন না যে সৌদি আরব যেই দিন আশুরার রোজা রাখে, অর্থাৎ পহেলা মুহররম যেদিন হয় সেদিন আপনারা রোজা রাখেন, একথা তো কেউ বলেন না। এমনি করে আরো অনেক বিষয় আমি দেখাতে পারবো যে বুঝি, সেটা হলো যে নয় জিলহজ অর্থাৎ দশে জিলহজের আগের দিন, অর্থাৎ যেই দিন আমরা ঈদের নামাজ পড়ব। আরেকটা বিষয়, কেউ কিন্তু এই কথা বলতে পারবে না যে আমরা দশই জিলহজ ছাড়া এগারোই জিলহজ বা নয় জিলহজ ঈদুল আজহা করি, কারণ এই কথা বলার কেউ সুযোগ নাই। অর্থাৎ কোরবানির ঈদ হয় হলো দশই জিলহজ। তাহলে এখন যদি আমরা শনিবারে রোজা রাখি, তাহলে আমাদের সৌদি আরব হিসেবে রোজা রাখলে তাহলে এটাকে যদি আমরা কি ধরি, নয়তে নয় জিলহজ ধরি, তাহলে দশ তারিখ হচ্ছে তার পরের দিন, অর্থাৎ রবিবারের দিন আমাদেরকে ঈদ করতে হবে। কিন্তু না, বিষয়টা যেহেতু এমন না, এটা যেহেতু কেউ মেনে নিবে না, তাহলে এই মাসআলা নিয়ে আপনারা আর প্রোপাগান্ডা ছড়ায়েন না। সর্বশেষ যে কথা বলতে চাই যে যাদের এত ফিতনা ছড়াইতে মন চায়, যদি ফিতনা ছড়ানোর উদ্দেশ্য না হয় তাহলে আপনারা আর একটা কাজ করবেন, সেটা হলো অনেক ওলামা একরাম এই পরামর্শ দিচ্ছে তাদেরকে যে এটা নিয়ে লেখালেখি না করে আপনারা দোনোদিন রোজা রাখবেন, অর্থাৎ জিলহজের আট তারিখেও রোজা রাখবেন, নয় তারিখেও রোজা রাখবেন। তাহলে কি হবে? তাহলে আট তারিখ যে রোজাটা আপনারা রাখলেন, এটা যেমন আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন যে এই জিলহজের প্রথম দশকে প্রত্যেকটা রোজা এক এক বছর রোজা রাখার সমান, তো সেই হিসেবে এই নফল রোজা হিসেবে হয়ে গেল। আর যদি আপনারা বলেন যে না, উকুফে আরাফার দিনেই রোজাটা রাখতে হবে, তাহলে বাস এই রোজা হয়ে গেল, আর নয় তারিখের যে রোজাটা সেটা কি হলো, সেটা নফল রোজা হয়ে গেল। অথবা নয় তারিখেরটা আরাফার রোজা হলো আর আট তারিখেরটা নফল হয়ে গেল। এইভাবে বাস উম্মা যেভাবে আমল করতেছে উম্মার মাঝে আমরা এভাবে করে ফিতনা না ছড়াই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাব হুজ্জাতুল্লাহিল বালিগা, হুজ্জাতুল্লাহিল বালিগার মধ্যে উনি লিখেছেন যে যেই দেশে যেই মাযহাবের আমল প্রচলিত আছে, সহিহ হাদিস ভিত্তিক যেই দেশে যেই মাযহাবের আমল প্রচলিত আছে, ওই মাযহাবের ব্যতিরেকে, ওই আমলের ব্যতিরেকে যদি কেউ নতুন কোনো আমল ওই এলাকার মধ্যে প্রচলন করতে যায় তাহলে সে ফিতনাবাজ হিসেবে চিহ্নিত হবে, সাব্যস্ত হবে। যেহেতু আমাদের এই ভারত উপমহাদেশের মধ্যে এভাবেই আমল চলে আসতেছে যে জিলহজের নয় তারিখ, অর্থাৎ আমরা কি করি, এটাকে আরাফার দিন উকুফে আরাফা না ধরে আমরা কি করি, জিলহজের নয় তারিখ ধরি। সুতরাং এভাবে যেহেতু আমল চলে আসতেছে, এখন নতুন করে যদি কেউ এই এটা উঠায় যে না সৌদি আরবের সাথে মিলায় হাজিরা যেই দিন অবস্থান করে ওই দিন রাখতে হবে, তারা তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কথা অনুযায়ী তারা ফিতনাবাজ সাব্যস্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ফিতনাবাজ থেকে আমাদের ঈমানকে, আমাদের আমলকে রক্ষা করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। তাহলে আমরা রবিবারের দিন হলো, অর্থাৎ আজকে রাত্রে খেয়ে এরপরেই রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।